Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটি দিন নতুন একটি ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি তোমাদের সঙ্গে দোকানের চালের গুঁড়ো দিয়ে বানিয়ে নিলাম নরম তুলতুলে সরু চাকুলি। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো অনেক তো কথা বললাম, এবার আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এই সরু চাকুলি খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এটা কিন্তু আমরা ঝোলা গুড়ের সঙ্গে খাবো। আর ঝোলা গুড়ের সঙ্গে সরু চাকুলি খেতে যে কি ভালো লাগে না, ঠান্ডার সময় যদি সন্ধ্যাবেলায় এরকম খাবার থাকে সঙ্গে, আর কি চাই। তাহলে চলো, ভিডিওটা কিন্তু তোমরা একদমই স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো আমরা এখানে এক বাটি কিন্তু চালের গুঁড়ো নিয়েছি আর হাফ চামচ লবণ দিয়েছি, আর লবণটা একটু বুঝে দেবেন। এবার আমরা অল্প উষ্ণ গরম জল দিয়ে অল্প অল্প কিন্তু একটি পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো অল্প জল দিয়ে আমরা একটি পাতলা কিন্তু ব্যাটার তৈরি করে নেব। খুব ভালো করে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে আমরা কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু ব্যাটারটা কিন্তু আমরা তৈরি করব। তো খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু ঘন করলে একদম চলবে না, ব্যাটারটা কিন্তু একদম পাতলাই করতে হবে। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে এক সাইড করে। তো দেখো, আমরা এক সাইড করে কিন্তু খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে একদম ভালো করে মিশিয়ে নিয়েছি, আর খুব সুন্দর পাতলাও হয়ে গেছে। তো এবার দশ মিনিট আমরা ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে আমরা আবারও একটু ভালো করে মিশিয়ে মিশিয়ে একটু নাড়ব। দেখুন কত সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে গেছে। আর এটা করার জন্য একটা ননস্টিক প্যান হলে কিন্তু খুব ভালো হয়। তো ননস্টিক আমরা প্যানটা নিয়েছি, আর তাতে আমরা অল্প অয়েল ব্রাশ করে তার উপর অল্প জলের ছিটা দেব, গ্যাসটা হাই ফ্লেমে করে। এবার আমরা এক হাতা কিন্তু ব্যাটার দেব, আর লো টু মিডিয়াম আঁচে কিন্তু এটা করতে হবে।
এবার দু থেকে তিন সেকেন্ডের জন্য আমরা ঢেকে দেব। ঢাকনাটা তুলে দেখুন চারিপাশটা ছেড়ে যাচ্ছে আর হাতেরই কিন্তু উঠে আসছে, কোনো রকম কিন্তু খুন্তি লাগছে না, হাতেই উঠে আসছে। তো হাতের সাহায্যে আমরা তুলে নিয়েছি। আবার আবার সেম পদ্ধতিতে কিন্তু আমরা এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার দু থেকে তিন সেকেন্ডের জন্য আমরা আবারও কিন্তু ভালো করে ঢেকে দেব। দু থেকে তিন সেকেন্ড বাদে ঢাকনা তুলে কিন্তু আমরা আবারও কিন্তু হাত দিয়ে কিন্তু সরু চাকুলিটাকে তুলে নেব। আর এতে কিন্তু কোনো রকম খুন্তি আমরা ব্যবহার করিনি, খুব সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে কিন্তু উঠে এসেছে। তো এরকম পরপর কিন্তু আমরা সেমভাবেই কিন্তু করে নেব। তো আবারও কিন্তু আমরা এক হাতা ব্যাটার দিয়ে দিয়েছি, সেমভাবে আমরা সবকটি কিন্তু এরকমভাবে করে নেব। আর এটা খেতে যে কি ভালো লাগে বন্ধুরা, একদম অল্প সময়, খুব একটা কিন্তু বেশি সময় লাগেও না, একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু এই সরু চাকুলিটা তৈরি হয়ে যায়। আর দেখতে কতটা সুন্দর সাদা ফকফকে হয়েছে দেখুন। এবার কিন্তু এবার আমরা নামিয়ে ফেলবো এক এক করে। আমাদের সবকটি কিন্তু তৈরি হয়ে গেছে। কতটা জালি হয়েছে দেখুন, কতটা নরম স্পঞ্জের মতন হয়েছে। আর এবার কিন্তু আমরা সুন্দর করে প্লেটে সাজিয়ে নিয়েছি। আর এখানে আমরা নিয়েছি কিন্তু ঝোলা গুড়, শীতের নতুন গুড় ঝোলা গুড়। আর এই ঝোলা গুড়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই সরু চাকুলিটা ঘন্টার পর ঘন্টা কিন্তু রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব সহজেই কিন্তু দোকানের থেকে চালের গুঁড়ো দিয়ে আমরা বানিয়ে ফেললাম সরু চাকুলি। দারুণ লাগে খেতে এই ঝোলা গুড়ের সঙ্গে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের এই সরু চাকুলির রেসিপিটা? আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। দেখো কতটা নরম আর কতটা স্পঞ্জি হয়েছে, একদম তুলতুলে। আর শীতের সন্ধ্যায় ঝোলা গুড়ের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরাও বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর আমাদের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে কিন্তু জানিও।